গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। গাইবান্ধা জেলা প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তারই ধারাবাহিকতায় এ উপজেলায় চেয়ারম্যান পদে সাজ্জাদ হোসেন লিখন ঘোড়া মার্কার ভোট চেয়ে ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ভোট প্রার্থনা করছেন। ব্যাপক জনসমর্থনে এক প্রকার গণজোয়ার সৃষ্টি হয়েছে ঘোড়া মার্কার। গণসংযোগকালে তিনি বলেন, সুন্দরগঞ্জবাসী যদি তাকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে স্মার্ট উপজেলা গঠনে শিক্ষা, সংস্কৃতির উন্নয়ন, মাদক, সন্ত্রাস ও অপরাধ মুক্ত উপজেলা গঠনে সোচ্চার ভূমিকা পালন করব।
আমি বিগত দুই হাজার চব্বিশ সাল থেকে সরি বিগত দুই হাজার চোদ্দো সাল থেকে শুরু করে আমি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দশ বছর আমি নিরলসভাবে কাজ করে এসেছি সুন্দরগঞ্জের মানুষের জন্য। আমি বিগত দিনে কাজ করেছি, একশো উনষাটটি মসজিদ কমপ্লিট করে দিয়েছি, বাইশ হাজার পরিবারকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়েছি, বিশুদ্ধ পানির ব্যবস্থা করে টিউবওয়েল দিয়েছি তাদেরকে, পনেরো হাজার পরিবারকে কোরআন কম্বল বিতরণ করেছি, সাড়ে আট হাজার কোরআন বিতরণ করেছি বিভিন্ন ইতিমখানা মাদ্রাসায়, পনেরোশো পরিবারকে সেলাই মেশিন দিয়েছি। এই সমস্ত কার্যকলাপ আমার চলমান। আমি একটা প্রকল্প কান্ট্রি ডাইরেক্টর, দেশের বাহির থেকে বিভিন্ন ডোনেশন নিয়ে এসে আমি আমার সুন্দরগঞ্জের উন্নয়নমূলক কাজ করতে চাই। নতুন একটি বরাদ্দ পেয়েছি বিশ হাজার চৌরাশিটি ঘর। এই চৌরাশিটি ঘর সুন্দরগঞ্জে সুন্দরগঞ্জে ইনস্টল করার জন্যেই আজকে আমার নির্বাচনে আসা। এই নির্বাচন নির্বাচিত হলে আমার প্রশাসন আমাকে সাপোর্ট দিলে আমি এই সমস্ত কাজ অনেক অনেক বেশি করে কাজগুলো করতে পারবো। ভোটের দিন সাধারণ জনগণের যেটা মেসেজ, সাধারণ জনগণ আমাকে খুবই ভালো ভালোভাবে নিয়েছে। সাধারণ জনগণ আমাকে যথেষ্ট ভালোবাসে। আমার কাজের কাজের মাধ্যমে আমি যেহেতু তাদের মাঝে পরিচিতি, তো ইনশাল্লাহ আমি ওদের কাজের মাধ্যমেই ওদের মাঝে থাকতে চাই। আমার চিন্তা ভাবনাটাই এমন। আমি আমার জনগণকে সবসময় বলবো তারা যেন প্রথম আওয়ারে সকাল সকাল তারা যেন ভোট দিয়ে বাড়ি ফেরে এবং ভোট কেন্দ্র যেন তারা পাহারা দেয় ভোট শেষ হওয়া না পর্যন্ত, এবং ভোট গণনা করে নিয়ে তারা ভোটের রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আমার কর্মী বাহিনী অবশ্যই কেউ মাঠ ছাড়বেন না।
আমাদের ঘোড়া মার্কা যদি ইনশাল্লাহ বিজয় হয়, আমরা ঘোড়া মার্কার পক্ষ থেকে যতগুলো কাজ আছে, উনি টিউবওয়েল দেয়, মসজিদ করে দেয়, মাদ্রাসা করে দেয়, ইনশাল্লাহ উনি যদি চেয়ারম্যান তো নির্বাচন হতে পারে, আবারও এই উন্নয়নগুলো আরও ডবল করে দেবে ইনশাল্লাহ। আমরা আমরা উন্নয়ন চাই, যারা গরিব মানুষ আছে তাদের বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো যেন উনি ফ্রি করে দেয়, এটা হচ্ছে আমাদের আকুল আবেদন ওনার কাছে।